আসসালামু আলাইকুম। আমাদের ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিটের যারা ভর্তি যোদ্ধা ছিল দু হাজার চব্বিশের, তাদের ভর্তি পরীক্ষাটা জাস্ট কয়েকদিন আগে হলো। এখন ঠিক একই সময়ে জাস্ট গুনে গুনে আর একটা বছর পরে আমার HSC পঁচিশ ব্যাচের মানুষজনের এই ভর্তি পরীক্ষাটা হবে। তাদেরকে উদ্দেশ্য করে আমাদের কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ওরিয়েন্টেড যে মানুষজন আছে তাদের জন্য শূন্য থেকে ঢাবিয়ান একটা প্রিভার্সিটি, লিটারেলি তোমার HSC পরীক্ষার আগে অ্যাডমিশন ওরিয়েন্টেশন নিয়ে আসার জন্য ছোট্ট একটা প্রোগ্রাম, জাস্ট একটা নো ম্যানস ল্যান্ড, রোজার পঁচিশটা দিন পঁচিশটা ক্লাস দিয়ে ইনশাল্লাহ সুন্দর মতন সাজানোর চেষ্টা করা হয়েছে। সো আমি আজকে কথা বলবো তোমাদের এখানকার কিছু কমন জিজ্ঞাসা থেকে। সেটা হচ্ছে, ভাইয়া আমাদের শূন্য থেকে ঢাবিয়ান যে প্রোগ্রামটার কথা বলছেন সেই প্রোগ্রামে ক্লাস নেওয়া হয়েছে কিভাবে সেটা নিয়ে, এবং এটা কি আমার HSC তে ইম্প্যাক্টফুল বা গুরুত্বপূর্ণ হবে কি হবে না সেটা নিয়ে। আগে প্রথমে চলে আসো যে ক্লাস নেওয়া হয়েছে কীভাবে। লিটারেলি এই ক্লাস নেওয়া হয়েছে কীভাবে এটা যদি আমি ডিরেক্ট তোমাকে বলতে যাই তাহলে তুই ভাই হচ্ছে যে এই যে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টের লিঙ্ক আছে, এই লিঙ্কে যেয়ে দেখবা যে অলরেডি চারটা ফার্স্ট চারটা ডেমো ক্লাস তোমার জন্য মানে ফ্রি করে দেওয়া আছে। সো তুমি আসলে ওখান থেকে কমপ্লিট কমপ্লিট করে তুমি এটার কোয়ালিটি সম্পর্কে আশা করি মানে প্রপার কম মানে ধারণাটা পেয়ে যাবা। বাট আমি চাচ্ছি আমি যে ধারণাটাকে ইমপ্লিমেন্ট করছি এটা সম্পূর্ণ আমার নিজের, মানে লিটারেলি সম্পূর্ণ নিজেই একেবারে ঢেলে সাজানো। সো ওই জিনিসটাই তোমাদেরকে একেবারে কনভে করে দেওয়ার জন্য। সো আমাদের যে শূন্য থেকে ঢাবিয়ান যে কোর্সটা আছে বা প্ল্যানটা আছে সেটার ক্লাসগুলোকে করা হয়েছে fifty fifty module, but that doesn't mean যে fifty percent H S C fifty percent admission এমন ভাই ব্যাপারটা না। ফিফটি ফিফটি মডিউল মানে টোটাল একটা ক্লাস যদি আমাদের ধরে নাও দেড় ঘন্টা মতন হয়েছে, তাহলে সেখানে পঁয়তাল্লিশ মিনিট তোমার অ্যাডমিশন কোশ্চেনের প্রতি কথা বলা হয়েছে এবং ওই অ্যাডমিশনগুলোকে কোশ্চেনগুলোকে সলভ করা হয়েছে HSC র জন্য যে থিওরিগুলো ছিল সেগুলোকে দিয়ে। HSC র থিওরিটা পড়ানোর এক এবং একমাত্র কারণ হচ্ছে যেন তোমার রিভিশনটা একটা পর্যায়ে আসলে হয়ে যায়, একটা পর্যায় পর্যন্ত যেন হয়ে যায়, মানে যেন তুমি এটা কখনোই না ভুলে যাও যে এখনই আমাকে অ্যাডমিশন ওরিয়েন্টেড হয়ে যেতে হবে, HSC তে ফেল করলাম, এরকম যেন না হয়ে যায়। HSC তে অবভিয়াসলি একটা ভালো মার্ক গ্র্যাব করতে হবে আমাদেরকে, এই এ প্লাসটা মাস্ট বি নিশ্চিত করতে হবে, তারপরে হচ্ছে আমার অ্যাডমিশন ওরিয়েন্টেশন আসতে হবে। ওকে, তো আমি যেটা বলছি HSC থিওরিটা দিয়ে তোমাকে এই অ্যাডমিশন কোয়েশ্চেনগুলো সলভ করানো হয়েছে, that's why এটাকে ফিফটি ফিফটি মডিউল আমরা রাখছি। মানে সাপোজ একটা কোয়েশ্চেন, এইটার জন্য একটা স্লাইড এবং তারপরের একটা স্লাইড লিটারেলি শুধুমাত্র এভাবেই রাখা হয়েছে, ওটাতে উত্তর ছিল হ্যাঁ যে তোমাকে আমি টোটাল কোশ্চিনটাকে থিওরিটা ব্যাখ্যা করে উত্তরটা করিয়ে দিব। ওই কোশ্চিনটা কিন্তু তোমার HSC তে আসা কোশ্চিন না ভাই, ওই কোশ্চিনটা হচ্ছে তোমার ঢাবি এই ইউনিটে আসা কোশ্চিন এবং ভেরি রিসেন্ট ইয়ারের কোশ্চিন দেওয়া ট্রাই করা হয়েছে। ওকে, আচ্ছা, তারপরে উইথিন টাইম উইদাউট ক্যালকুলেটর, এটা একটা খুব বড় ফিচার, কজ আমরা জানি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমার কাছে তোমার প্রিয় সহযোগী ক্যালকুলেটরটা থাকবে না। তো আমার পিসিএমবি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির মধ্যে বায়োলজি রিলেটেড ম্যাথ কম হলেও পিসিএমবিতে ম্যাথমেটিক্যাল পার্টগুলো থাকেই। So within time, within time মানে কেন বলা হচ্ছে, কারণ তুমি যখন HSC স্ট্যান্ডার্ডে সলভ করবা তখন তোমার কাছে ক্যালকুলেটরও আছে এবং এক একটা এমসিকিউ সলভ করার জন্য এক এক মিনিট করে তুমি টাইম পাবা। বাট ঢাকা ইউনিভার্সিটির একটা কোশ্চেন সলভ করার জন্য তুমি ফর্টি ফাইভ সেকেন্ড পাবা এবং উইদাউট ক্যালকুলেটর, ক্যালকুলেটর কিন্তু ছাড়া, উইদাউট ক্যালকুলেটর এটা মানতে হবে।
সো উইদাউট ক্যালকুলেটরে তুমি ক্যালকুলেশন মুখে মুখে কেমনে করবা, হ্যান্ড ক্যালকুলেশনে কেমনে করবা, এই জিনিসটা ইফিসিয়েন্টলি তোমাদেরকে ওখানে দেখানো দেখিয়ে দেওয়া আছে। বাট that doesn't mean যে তুমি আসলে এখন থেকে এটা প্র্যাকটিস করা শুরু করবা। আমরা বলবো এখন থেকে তুমি এটা ধারণা নেওয়া শুরু করো, ধীরে ধীরে মেন্টাল প্রিপারেশন নেওয়া শুরু করো। তুমি প্র্যাকটিসটা ভাই তখনই কইরো, কখন কইরো, ওই যে যখন হচ্ছে ধরো কয়দিন পরে তোমার HSC পরীক্ষা শেষ, যখন তুমি আর ক্যালকুলেটর তোমার টার্গেট যদি ঢাবি হয়ে থাকে তাহলে ক্যালকুলেটর ইউজটা কিছুটা হলেও কমিয়ে দিবা, তখন থেকে প্র্যাকটিস করো, এখনই দরকার নেই। সো উইথিন টাইম এবং উইদাউট ক্যালকুলেটর সলভ করা হয়েছে। এবং the most ফিচ মানে ইম্পর্টেন্ট ফিচার সেটা হচ্ছে এম বি। তোমাদের অন্য যে কোনো একটা যদি ইঞ্জিনিয়ারিং বেসড বা মেডিকেল বেসড একটা প্রোগ্রাম চিন্তা হয়ে থাকে তাহলে সেখানকার মধ্যে হয় ম্যাথ দেওয়া আছে, আর না হলে হচ্ছে হয় মানে বায়োলজি নাই, অথবা বায়োলজি দেওয়া আছে ম্যাথ নাই। বাট শূন্য থেকে ঢাবিয়ান এই জিনিসটাতে পিসিএমবি চারটা সাবজেক্টকেই খুব কম্প্যাক্ট ওয়েতে সাজানো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। কারণ ভাই তুই HSC দিবি না, HSC দিতে গেলে কি তোর কোনোটা বাদ আছে? নিশ্চয়ই নাই। সো ফিজিক্স কেমিস্ট্রির সাথে সাথে ম্যাথ এবং বায়োলজিও আমরা যারা ভার্সিটিয়ান, আমরা যারা পাবলিকিয়ান, আমরা যারা ঢাবিয়ান, তাদের জন্য সেম গুরুত্বপূর্ণ। ম্যাথেরও ইম্পর্টেন্স আছে, বায়োলজির ইম্পর্টেন্স আছে ভাই। সো আমরা ওইটাকেই সম্পূর্ণ সাজিয়ে দেওয়া হয়েছে অল the subjects, এই সাব চারটা সাবজেক্টকে। এবং এখানে যে আমাদের পঁচিশটা মাস্টার ক্লাস আছে আর কি, HSC এবং অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাসের যেটার আমরা কথা বলতেছি, এটা ফুল এক মাসের মাস্টার প্ল্যান আকারে, সে মাস্টার প্ল্যানটাও তুমি পেয়ে যাবা হচ্ছে ডিসক্রিপশন লিঙ্কের ভিতরে, ঠিক আছে? এটাও ফ্রি করে দেওয়া আছে। সো তুমি ক্লাস কোয়ালিটিগুলো ডিরেক্ট ওখান থেকে দেখতে পারো। ওভারঅল একটা কনসেপ্ট বা ধারণা আমি এখান থেকে দিয়ে দিলাম, বাকিটা তুমি দেখে শুনে নিজে সিদ্ধান্ত নিবা। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।